আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মিরপুর কালশী। দেখেন কি সুন্দর চমৎকার নয় ফিট বাই সাত ফিটের একটি গেট। এটা দুপাল্লা, মাঝখান দিয়ে খোলা যাবে আর কি। এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরা। এক ভাই আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে অর্ডার দিয়েছে। এই এই সুন্দর কি সুন্দর নিখুঁত কাজ, দেখেন রঙের ফিনিশিং। এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরায় আর কি। এর সাথে আরও মালামাল যাবে, যেমন গ্রিল যাবে, বারান্দার রেলিং, দরজা যাবে আর কি। এগুলো অর্ডার দিব। আর ওখানে আরও অর্ডার আছে, সেটাগুলো আমরা আজকে অর্ডারগুলো নিব। এই যে দেখেন কি সুন্দর চমৎকার আট ফিট বাই নয় ফিট বাই সাত ফিটের টিকিট। আমরা আজকে আরও ডেলিভারি দিয়ে যাচ্ছি বিএসআরএম এর বারো মিলি রড দিয়ে সাড়ে চার বাই পাঁচ ফিটের গ্রিলগুলো। এটা চলে যাবে আজকে সরাসরি উত্তরায়। আমরা এটার দাম নিয়েছি মাত্র একশো আশি টাকা স্কোয়ার ফিট। আপনাদের যদি এরকম বিএসআরএম এর গ্রিলগুলোর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মিরপুর কালশী। এবং এখানে আরও কিছু মালামাল আছে যেগুলো আজকে ডেলিভারি চলে যাবে। যেমন এই রেলিংগুলো হলো ছাদের বারান্দার রেলিং আর কি, পুরো সম্পূর্ণ ছাদের রেলিং। এগুলো সাধারণত অ্যাসেস দিয়ে মানুষজন করে, কিন্তু আমার এক ভাই পরিচিত, সে তার পছন্দ হলো যে এগুলো পাইপ বক্স দিয়ে করবে আর কি, যাতে সে বারবার এটা রঙের রং করতে পারে। এসএসগুলো একসময় দেখা যায় কালো হয়ে যায়, এর জন্য ওনার আইডিয়াটা ঠিক, উনি এগুলো রং করবে, যখন যেই রংটা প্রয়োজন হয় তখন সেই রঙই করবে। এবং এই যে দেখেন আরও অনেক ফ্যান লাইট, এই ফ্যান লাইটগুলো বিএসআরএম এর ফ্যান লাইটগুলো। এবং এই যে গ্রিল আছে রং ছাড়া বিএসআরএম এর, এটা হলো বারো মিলি।
এটা হচ্ছে বাউন্ডারি গেট পিছিয়ে রাখা। এখানে কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের সাইজের এই গেটগুলো আছে। আর আপনারা কথা বলবেন আমাদের ম্যানেজার সাহেবের সাথে। তো এটা নিচে রাখেন। তো প্রিয় দর্শক, যারা এই দরজা জানলা নেবেন আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে আছে হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব। সবাই একটা সালাম দিয়ে সাথে একটা দরজা দেখেন সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই যে বক্স, এই যে কাঠের দরজার পরিবর্তে যে এই বক্স দরজা, এটা কাঠালে কাঠালি কালার রং করলে কিন্তু কাঠ কাঠের মধ্যে দেখা যাবে। এর তিন সাত, এটার দাম কিন্তু ছয় হাজার।
ভাই পরিচিত, সে তার পছন্দ হলো যে এগুলো পাইপ বক্স দিয়ে করবে আর কি, যাতে সে বারবার এটা রঙের রং করতে পারে। এসএসগুলো একসময় দেখা যায় কালো হয়ে যায়, এর জন্য ওনার আইডিয়াটা ঠিক, উনি এগুলো রং করবে, যখন যেই রংটা প্রয়োজন হয় তখন সেই রঙই করবে। এবং এই যে দেখেন আরও অনেক ফ্যান লাইট, এই ফ্যান লাইটগুলো বিএসআরএম এর ফ্যান লাইটগুলো। এবং এই যে গ্রিল আছে রং ছাড়া বিএসআরএম এর, এটা হলো বারো মিলি আর এটা হলো দশ মিলি রড দিয়ে করা, সম্পূর্ণ বিএসআরএম এর রড। এবং বিএসআরএম এর রড অবশ্যই গায়ে লেখা থাকে দশ মিলি, কোনটা বারো মিলি।
হবে যেটা চোদ্দ হাজার, এটা আছে ডিজাইন একটা হবে। তো প্রিয় দর্শক, যারা এই গেটগুলো নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। দোকানের ভিতরে আর একটা আরো সুন্দর গেটের কিন্তু কাজ হচ্ছে। এই গেটটা তো দেখলেন, কিন্তু দোকানের ভিতরে আরো সুন্দর গেটের কাজ চলতেছে। এখানে কিন্তু রাখা আছে আর একটা সুন্দর গেট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরো সুন্দর একটা গেট তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা খুবই নাইস। এটা এখনো রং করা হয় নাই, রং করলে যে এত সুন্দর হবে গেটটা। যারা এই গেট নিতে চান আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে দরজা, জানালা, main gate সবকিছু কিন্তু আছে, দেখতে পাচ্ছেন দরজা। হ্যাঁ, এটা হচ্ছে বাউন্ডারি গেট পিছিয়ে রাখা। এখানে কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের সাইজের এই গেটগুলো আছে। আর আপনারা কথা বলবেন আমাদের ম্যানেজার সাহেবের সাথে। একটা দরজা দেখেন সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই যে বক্স গেট, এই যে কাঠের দরজার পরিবর্তে যে এই বক্স দরজা, এটা কাঠালে কাঠালি কালার রং করলে কিন্তু কাঠ কাঠের মধ্যে দেখা যাবে। এর তিন সাত, এটার দাম কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। তো এরকম বিভিন্ন সাইজের ছোট বড় মাঝারি দরজাগুলো আছে। যারা এই যে মোটা সিট, এই যে দেখেন মোটা সিট, মোটা সিটের দরজা নিতে চান, এই মোটা হ্যাজবল এগুলো নিতে চান আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই দেখতে পাবেন কত আমাদের হচ্ছে সব অর্ডারই, বেশিরভাগই অর্ডারই। আমাদের স্টাফরা ওদেরকে বলা আছে যে যত সুন্দর করে, এই দেখেন এই টাকিং গুলো, টাকিং অল্প তোমার যত সুন্দর করা যায়, যত মজবুত করা যায় এভাবে করে দিবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক শুনলেন তো, এমনি তো বলা আছি, আপনাদের সামনে বলে দিলাম। হ্যাঁ, আপনারা এই দরজা জানলাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি জুম করে দেখাই, এই যে বাড়ির নাম্বার তিনশো আঠাশ, কাশি মেইন রোড, ব্লক দশ, সেকশন বারো, পল্লবী, মিরপুর, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনেও মোবাইল নাম্বার আমি দিয়ে রাখবো, আপনারা কল দিবেন অথবা আসবেন, চলে আসবেন। আর অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই।
আর ছাদের বারান্দার জন্য আমরা একটা সুন্দর নিখুঁত সুন্দর কালার, এগুলো আজকে চলে যাবে উত্তরা। কিছু অর্ডার আছে যেটা আমরা সরাসরি গিয়ে ওখান থেকে এই অর্ডারগুলো নিব। আরও অনেকগুলো গ্রিলের অর্ডার আছে, পুরো বাড়ির কাজটাই আমরা পেয়ে।
ডেলিভারির জন্য তৈরি হচ্ছে, আমাদের ভ্যান গাড়ি এসেছে, এটা আজকে নিয়ে যাবে উত্তরায়। ওখানে গিয়ে আমাদের মিস্ত্রি আরও মাপ নিয়ে আসবে, আরও গ্রিলের অর্ডার আছে, বারান্দার গ্রিল, পাকের ঘরের গ্রিল, এগুলো আজকে নিয়ে আসবে। ডেলিভারির জন্য তৈরি হচ্ছে, আমাদের ভ্যান গাড়ি এসেছে, এটা আজকে নিয়ে যাবে উত্তরায়। ওখানে গিয়ে আমাদের মিস্ত্রি আরও মাপ নিয়ে আসবে, আরও গ্রিলের অর্ডার আছে, বারান্দার গ্রিল, পাকের ঘরের গ্রিল, এগুলো আজকে নিয়ে আসবে।